নিয়ম বহির্ভূতভাবে শহরের বুকে বহুতল নির্মাণের অভিযোগ, নির্মাণের বেআইনি অংশ ভাঙার কাজ শুরু করলো bardhaman পৌরসভা। 3রা ডিসেম্বর 2024 সালে নির্মীয়মান বহুতলের দেওয়ালে কাজ বন্ধ করার নোটিশ টাঙিয়ে দিয়েছিল bardhaman পৌরসভা। সেই সময় পৌরসভার পৌরপতি নির্মাণের সাপেক্ষে নথিপত্র নিয়ে নির্মাণ কর্তৃপক্ষকে পৌরসভায় জমা করতে বলেন, কিন্তু সেই নথি দাখিল করেননি বহুতল নির্মাণের কর্তৃপক্ষ। এরপর পৌরসভা নিয়ম মেনে এফআইআর করে। bardhaman শহরের জিটি রোড কালীবাজার সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছিল এই বহুতলটি। তারপরে আজ বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু করলো bardhaman পৌরসভা। পৌরসভা সূত্রে জানা গেছে, শহরে দুটি বহুতল রয়েছে, একটি 7তলা ও একটি 8তলা। বহুতলে G4 permission আছে, অর্থাৎ 5তলা পর্যন্ত। একটি বহুতলে দুটি তলা ও আরেকটি বহুতলে তিনটি তলা ভেঙে ফেলা হবে। পৌরসভার তরফে বহুতলের বেআইনি অংশ ভেঙে ফেলার নির্দেশ দেন bardhaman পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার। পৌরসভার নির্দেশের পরিপ্রেক্ষিতেই bardhaman আদালতে যায় মালিক। পৌরসভার দাবি, আদালত পৌরসভার নির্দেশকে মান্যতা দিয়েছে, সেই অনুযায়ী আমরা ভেঙে ফেলার কাজ শুরু করেছি। যদিও বহুতলের মালিক তুহিন বন্দ্যোপাধ্যায় বহুতলের কিছুটা অংশ বেআইনি মেনে নিয়ে জানান, পৌরসভা নয়, আমরাই বেআইনি অংশ ভেঙে ফেলছি।
এটা illegal construction করেছে, সব illegal কনস্ট্রাকশনের এগেনস্টে যেমন ব্যবস্থা নেওয়া হয়, এটার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার বাদ বাকি ডিটেলস শুনতে গেলে অফিসে যেতে হবে। পারমিশন কিছু ছিল কিনা আমার জানা নেই, তবে আমরা যতটা পারবো আজকে ভাঙবো, ব্যাস। এটা তো একদিনে সম্ভব নয়, এত বড় কাজটা, এটা আস্তে আস্তে করে চলবে। আমি একদম ওপর থেকে, টপ ফ্লোর থেকে।